bnp awamileague-এর মধ্যে যে বিষয়গুলো পার্থক্য আছে, ওই বিষয়গুলো নিয়ে রাজনীতি করার অনেক সময় আসবে, ভবিষ্যতে করা যাবে। কিন্তু মৌলিক বিষয়ে এই দলগুলো এক, যেমন বাংলাদেশে সকল ধর্মের মানুষের সম অধিকার, বাঙালিদের অধিকার স্থাপন এবং বাংলাদেশে মুসলিম মেজরিটি একটি দেশ, সেখানে অবশ্যই আমাদের ধর্ম সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। বাংলাদেশে সবার অধিকার কায়েম করতে গিয়ে যাতে কেউ তার অধিকার বঞ্চিত না হয়, 1971 সালের চেতনাকে যেন আমরা ধরে রাখি। এই মৌলিক বিষয়গুলোতে এই দুটো দল এক। এই দুটো দলের ভেতরে যে পার্থক্য আছে তা নিয়ে রাজনীতি হবে, কিন্তু বাংলাদেশের শীর্ষ দুজন রাজনীতিবিদের ইতিহাস, বিশেষ করে স্বাধীনতার পরে বঙ্গবন্ধু এবং Ziaur Rahman, তাদের কন্ট্রিবিউশনকে যেন কোনো মতেই ছোট করে দেখা না হয়। বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে সকল সমালোচনা, বিশেষ করে যুদ্ধাপরাধী গোষ্ঠী, এই মৌলবাদী গোষ্ঠী ছড়িয়েছে, যে বিষয়গুলো নিয়ে আসলে bnp এত কথা বলতো না, সেটা হচ্ছে বাকশাল, ৭৫ সাল ইত্যাদি। আপনারা দেখবেন আনটিল রিসেন্টলি, গত কয়েক দু দশক এর আগে কখনোই bnp এসব বিষয়ে কথাবার্তা খুব একটা বলতো না, কারণ এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা যত বলবেন তত বাংলাদেশের মানুষের ভিতরে বৈরিতা বৃদ্ধি পাবে। স্বাধীনতার পরে বঙ্গবন্ধুর সাথে বিট্রে করেছিল সবাই, সবাই, এমনকি তাজউদ্দিন সাহেবও বঙ্গবন্ধুর সাথে বিট্রে করেছিলেন। তাজউদ্দিন সাহেব মূলত কমিউনিস্ট লোক ছিলেন এবং ওনার এই কমিউনিজমের ইতিহাস ওয়েস্টার্ন ওয়ার্ল্ড অবহিত ছিল এবং তাই বঙ্গবন্ধুকে অনেক সাফার করতে হয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের ইস্যুতে, আইএমএফ ইস্যুতে, বিভিন্ন ইস্যুতে এবং ন্যাম সম্মেলন সহ ইত্যাদি বিষয়ে তাজউদ্দিন সাহেবের আসলে ব্যাপক ভূমিকা থাকার কারণে বঙ্গবন্ধু একটু বিপাকে পড়েছিলেন তাজউদ্দিন সাহেবকে নিয়ে। এমনকি রক্ষী বাহিনী গঠনের ক্ষেত্রে কিন্তু বঙ্গবন্ধুর মূল ভূমিকা ছিল না, ভূমিকা ছিল সৈয়দ নজরুল ইসলামের। সৈয়দ নজরুল ইসলামকে নিয়েও বঙ্গবন্ধু আসলে কিছুটা বিব্রত অবস্থায় ছিলেন। বঙ্গবন্ধুর সাথে বিট্রে করেছিল সবাই। বঙ্গবন্ধু সোশ্যালিস্ট কমিউনিস্ট ছিলেন না। সিরাজুল আলম খান দাদাভাই সহ যারা মুক্তিযুদ্ধের ফ্রন্টলাইনে ছিল তারা বেশিরভাগই ছিলেন আসলে রাজনৈতিকভাবে বামপন্থী, কিন্তু বঙ্গবন্ধু উনি বামপন্থী ছিলেন না। যারাই আসলে আমাদের স্বাধীনতার মূল নেতা ছিলেন তারা কেউ লেফট উইং ছিলেন না। বিশেষ করে যারা 47 সালে দেশ বিভাজনের পর থেকে আন্দোলন করে এসেছিলেন। ভাসানী একটু কনফিউজিং ক্যারেক্টার ছিলেন, উনি কি ক্যাপিটালিস্ট, সোশ্যালিস্ট, মাওয়িস্ট না লেনিনিস্ট কি বোঝা যেত না। কিন্তু বঙ্গবন্ধু স্পষ্টত সোহরাওয়ার্দীর শিষ্য হওয়ার কারণে বঙ্গবন্ধু কিন্তু ক্যাপিটালিস্ট ছিলেন। তাই স্বাধীনতার পরে যখন এই বামপন্থীরা ইনু বলেন, রাশেদ খান মেনন বলেন, তারপর সিরাজুল খান দাদাভাই বলেন, আসম আব্দুর রব বলেন, সবাই বামপন্থী ছিল। তা বঙ্গবন্ধু কখনো বামপন্থী হতে পারেননি। বাংলাদেশের মানুষ বামপন্থী ও সেন্টিমেন্টের ছিল না। তা বঙ্গবন্ধুর সাথে তাদের একটা ডিস্টেন্স তৈরি হয় এবং সিরাজুল খান দাদা ভাইয়ের বিরুদ্ধে দাঁড়ায় শেখ মনি, ছাত্রলীগ বিভক্ত হয়ে যায়। তো শেখ মনির নেতৃত্বের ক্ষেত্রে বঙ্গবন্ধুর কোনো হাত ছিল না। He happens to B বঙ্গবন্ধুর নেফিউ, কিন্তু নেফিউ হওয়ার কারণে ছাত্রলীগের দায়িত্ব তো বঙ্গবন্ধু দেননি। ওনার ভাগ্নে ছাত্রলীগ ভেঙে দেয় সিরাজুল খান দাদা ভাইয়ের সাথে বিভেদের কারণে। Bangabandhu became victim of this division. একই কথা প্রযোজ্য অন্যান্য সকল নেতার ক্ষেত্রে। বঙ্গবন্ধুর বিরুদ্ধে এই হাসান ইনু, তারপর আপনার আসমা আব্দুর রব, ওনারা বঙ্গবন্ধুর জন্মদিনের আগের দিন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসা আক্রমণ করে, রমনা ম্যাসাকার হয় ইত্যাদি। বাংলাদেশকে টুকরো টুকরো করে ফেলার একটি পরিকল্পনা হয় এবং বঙ্গবন্ধু সাধারণ ক্ষমা ঘোষণা করেও উনি মুক্তি পাচ্ছিলেন না। ওনাকে বারবার স্পষ্ট করতে হয়েছিল যে উনি যুদ্ধাপরাধ, যারা সক্রিয়ভাবে যুদ্ধাপরাধ করেছে তাদেরকে উনি ক্ষমা করেননি, কিন্তু যারা কি করা নামে তারা এই লেফট রাইট করতে গিয়ে তারা রাজাকারে নাম লিখিয়েছে, রাজাকার অর্ডিন্যান্সে, বঙ্গবন্ধু ক্ষমা করে দিয়েছিলেন অ্যাজ লং অ্যাজ তারা কোনো অন্যায় করেনি। কিন্তু বঙ্গবন্ধুকে বারবার মিস ইন্টারপ্রিট করা হচ্ছিল, বঙ্গবন্ধু উনি ক্ষমা করে দিয়েছেন সমস্ত যুদ্ধাপরাধীদেরকে, এসব মিথ্যাচার করা হচ্ছিল। তাই বঙ্গবন্ধু বিপাকে ছিলেন। সেক্টর কমান্ডার ব্যাপারেও ওনার সন্দেহ সৃষ্টি করা হচ্ছিল ওনার ভেতরে, জিয়ার ব্যাপারে ইনফরমেশন দেওয়া হচ্ছিল ভারত থেকে ইত্যাদি, এবং he was in totally confuse situation. আবার সেক্টর কমান্ডারদের বেশিরভাগই ছিল রাইটিস্ট, জলিল বাদে কয়েকজন বাদে। তা বঙ্গবন্ধু চারিদিক থেকে বিভিন্ন মতাবাদ বা মতামতের একটা রাজনৈতিক কনফ্লিক্টের মাঝখানে এবং বলির পাঠা হয়েছিলেন বঙ্গবন্ধু। তা বঙ্গবন্ধু বাকশাল করতে বাধ্য হয়েছিলেন। এ বিষয়টা অনেকে বুঝতে চায় না। বঙ্গবন্ধুর অ্যাডমিনিস্ট্রেশনেও সবাই বিট্রে করছিল। দুর্ভিক্ষের মেইন কারণ ছিল তাজউদ্দিন আহমেদ। তাজউদ্দিন আহমেদ যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, এমনকি গভর্নমেন্ট লেভেলে যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, আপনারা এর আগে আমার একটি পর্ব দেখেছেন নিশ্চয়ই, সেখানে তাজউদ্দিন আহমেদের ফেলার ছিল মেইন। বঙ্গবন্ধুর আরেকটা বিষয় ছিল, বঙ্গবন্ধু ছিলেন অতি উদার। অতি উদারতার কারণে উনি কারোর বিরুদ্ধে রিয়েলি সিরিয়াসলি অ্যাকশন নিতে পারেননি, যেটা জিয়াউর রহমান পেরেছিলেন। তাই Ziaur Rahman administrative wise was great. Ziaur Rahman আর্মিকে সোজা করার জন্য ফাটাফাট ফাঁসি দিয়ে দিয়েছেন, যেটা কিনা ওয়াকারের যে পার্সোনালিটিটা নাই। ওয়াকারের সেই পার্সোনালিটি যদি থাকতো, উনি যে টাফ হতে পারতেন, তাহলে বাংলাদেশে আজকে 32 নম্বর ভাঙতে দেখতাম না, জায়গায় জায়গায় খুন খারাপি দেখতাম না, এ সকল বিজনেস প্রতিষ্ঠানকে আক্রমণ করা দেখতাম না মোল্লা মৌলবীদের দ্বারা। যে পার্সোনালিটি জিয়াউর রহমানের ছিল, এর জন্য জিয়াউর রহমানকে মানুষ ভালোবেসেছে। জিয়াউর রহমান কখনো বঙ্গবন্ধুকে অপমান করেনি। জিয়াউর রহমানকে বারবার একটা অপবাদ দেওয়া হয় যে জিয়াউর রহমান বঙ্গবন্ধুর হত্যার পিছনে কাজ করেছেন, একেবারে মিথ্যা কথা।
এমনকি বঙ্গবন্ধু হত্যার পরে জিয়াউর রহমানকে অফ করে দেওয়ার স্টেপ নেওয়া হয়েছিল। জিয়াউর রহমান বলেছিলেন আমাকে পেনশন দিয়েছিলেন, পেনশন দিলে আর জিয়াউর রহমান আর কিছু বলতেন না। যে ওনার দাবিটা ছিল যে আমাকে পেনশন দেয়, আমি সৎ মানুষ। জিয়াউর রহমানকে বিপাকে পড়তে হয়েছিল। জিয়াউর রহমান কি করতে পারতেন? জিয়াউর রহমান যখন ধরে নিলাম জিয়াউর রহমান জানতেন যে এই কাজটা করতে যাচ্ছে তারা, আর্মিরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে, জিয়াউর রহমান যদি বঙ্গবন্ধুকে বলতেন যে স্যার আপনাকে হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে, বঙ্গবন্ধু মনে করতেন যে ও ইন্ডিয়া তো আমাকে সাবধান করেছে জিয়াউর রহমানের ব্যাপারে, কারণ জিয়াউর রহমান 65-এ ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়েছিল এবং ইন্ডিয়ার বিরুদ্ধে যাওয়া দরকার ছিল তখন, পাকিস্তানকে রক্ষা করা দরকার ছিল তখন। তাই কখনো ইন্ডিয়া জিয়াউর রহমানকে ভালো চোখে দেখেনি। তাই ইন্ডিয়া সবসময় জিয়াউর রহমানের ব্যাপারে বঙ্গবন্ধুকে বিষ দিত কানের ভিতরে। তো বঙ্গবন্ধু তখন মনে করতেন, ও তুমি তো দেখা যায় তোমাকে তো ট্রাস্ট করে আমাকে যারা খুন করার পরিকল্পনা করছে, জিয়াউর রহমানকে উনি জেল দিয়ে দিতেন অথবা জিয়াউর রহমানকে উনি কোর্ট মার্শাল করিয়ে দিতেন। Ziaur Rahman was not in a situation to tell Bangabandhu. এমনকি বঙ্গবন্ধুর বিরুদ্ধে যদি জিয়াউর রহমান যেতে চাইতেন উনি সক্রিয়ভাবে যেতে পারতেন। ওকে হিরো মেরে সামনে এগিয়ে যেত যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছে, ডালিম বলেন, ফারুক, রশি যা আছে, তারা যদি জিয়াউর রহমানের সমর্থন পেত তাহলে জিয়াউর রহমানকে হিরো বানিয়ে তারা বঙ্গবন্ধুকে হত্যা করতো। কিন্তু জিয়াউর রহমান তো সেটা করেননি। বাধা ছিল কোথায়? জিয়াউর রহমান তো চাইলে বঙ্গবন্ধুকে সক্রিয়ভাবে অংশ নিয়ে হত্যা করে ক্ষমতা নিয়ে যেতে পারতেন, তো জিয়াউর রহমান তো সেটা করেননি। তাহলে জিয়াউর রহমানের নাটক করা তো দরকার ছিল না, যে পিছন থেকে থাকলাম শুনিও শুনি না, দরকার ছিল না। Ziaur Rahman was not part of it, part of the পরিকল্পনা, হি ওয়াজ not. কিন্তু অবশ্যই জিয়াউর রহমান মনক্ষুণ্ণ তো কিছু ছিলেনই, কারণ একজন অথর্বকে বানানো হয়েছিল আর্মি প্রধান, যা খেসারত বঙ্গবন্ধুকে দিতে হয়েছিল। তাই জিয়াউর রহমানকে এই দোষটা দিয়েন না, বঙ্গবন্ধু হত্যার ব্যাপারে এই দোষটা জিয়াউর রহমানকে দিয়েন না। জিয়াউর রহমান, আপনি যদি বলেন রাজাকারদের পুনর্বাসন করেছিল, awamileague কেও তো রাজনীতি ফিরে আনার ক্ষেত্রে বঙ্গবন্ধুর সবচেয়ে বড় সত্যিকার বন্ধুসুলভ আচরণ করেছিলেন জিয়াউর রহমান। কারণ বঙ্গবন্ধুর দল awamileague কে আবার পুনরায় দাঁড়ানোর জন্য শেখ হাসিনাকে উনি ফিরে আসার ক্ষেত্রে সহায়তা করেছিলেন জিয়াউর রহমান, করেননি? বঙ্গবন্ধুকে হত্যা করেছে তো awamileagueরাই, এটা শেখ হাসিনার কথাই। দেখবেন যে বাকশালী ক্যাবিনেট, তার সবই তো awamileague, এবং এই বাকশালী ক্যাবিনেটে তো পরে আপনার ৭৫-এর পরে খন্দকার মোস্তাকের ক্যাবিনেটে পরিণত হয়, awamileagueের ক্যাবিনেট। তাই আপনি কিভাবে জিয়াউর রহমানকে দোষ দেন?
জিয়াউর রহমানকে বঙ্গবন্ধুকে হত্যাকাণ্ডের ব্যাপারে দোষ দেওয়ার কোনো মানে হতে পারে না এবং রাজাকারকে এস্টাবলিশ করার কোনো দোষ দেওয়া দিতে পারেন না। আমি যেমন মনে করি যে কোনো দলকে নিষিদ্ধ করলে সেই দল একেবারে আন্ডারগ্রাউন্ডে চলে গেলে সাবভার্সিভ অ্যাক্টিভিটিসে জড়িত হয়, দেশের জন্য ক্ষতি হয়। তা বহুদলীয় গণতন্ত্রে জিয়াউর রহমান বিশ্বাস করতেন এবং বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনে দেশকে স্টেবল করেছিলেন। মধ্যপ্রাচ্যের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপন করেছিলেন। ইন্ডিয়াকে ঠেকানোর জন্য, যাতে ইন্ডিয়া আগ্রাসী না হয়ে ওঠে, ঠেকানোর জন্য উনি আমেরিকার সাথে বন্ধুত্ব করেছিলেন সাকসেসফুলি। চায়নাকে ব্যালেন্স করেছিলেন, ইন্ডিয়াকে উনি খেপাননি। এরকম অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাবিলিটি একজন লোককে সমালোচনা শুধু শুধু করার কোনো মানে থাকতে পারে না। আর বঙ্গবন্ধু তো আমাদের জাতির পিতা, বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন তোলার কোনো মানে থাকতে পারে না। বঙ্গবন্ধুকে নিয়ে যারা পলিটিসাইজ করে, দলীয়করণ করে, তারা ভুল করে। বঙ্গবন্ধু সবার নেতা, জিয়া রহমানেরও নেতা। বঙ্গবন্ধুর পক্ষেই জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছিলেন। বঙ্গবন্ধুর সেই ইনস্ট্রাকশনে স্বাধীনতা ঘোষণা করতে হলে বুকের পাটা লাগে। জিয়াউর রহমানের সেই বুকের পাটা ছিল। আর কিছু মনে রাখতে হবে, জিয়াউর রহমানের কোনো পলিটিক্যাল অথরিটি ছিল না স্বাধীনতা ঘোষণা করার। He didn't have the political mandate যেটা বঙ্গবন্ধু ছিল। তাহলে বঙ্গবন্ধু ছাড়া স্বাধীনতা ঘোষণা চিন্তাই করা যায় না। কিন্তু জিয়াউর রহমানের যে ভূমিকা, বুকের পাটা, এটাকে আপনি ছোট করে দেখতে পারেন না। তাই দুই নেতাকে নিয়ে শুধু শুধু রাজনীতিকরণ করতে গিয়ে এদেরকে ছোট করার কোনো মানে থাকতে পারে না। দেশের ক্রান্তি লগ্নে দুটো দলকে একসাথে থাকতে হবে, একাত্তরের চেতনা তুলে ধরতে হবে। আমাদের বাঙালিদের একটি এই যে ভূমি, বাঙালির পরিচয়ের যে ভূমি, এটার মান সম্মান রাখা এই দুই দলের প্রধান দায়িত্ব। সময় সময়ে বিভেদ ভুলে যেতে হয়। আমাকে ও মেরেছে, ও কিলিয়েছে, ও হত্যা করেছে, ও ইয়ে করেছে, এইসব বিষয়গুলো ইগনোর করতে হয় বৃহত্তর জাতীয় স্বার্থে। নাইলে এই দু দলের মধ্যে ফারাক সৃষ্টি করে দেশে অরাজকতা কায়েমের পথে এরা এগিয়ে যাচ্ছে। জামাত মুনাফেকের দল, হিজবুত তাহরির সন্ত্রাসী দল, সারা বিশ্বে প্রমাণিত। এই দলগুলো, এই গোষ্ঠীগুলো ঐক্যবদ্ধ হচ্ছে। এই মৌলবাদী শক্তি কখনো আমাদের স্বাধীনতার পক্ষে ছিল না, কখনো না। এই জিনিসটি মনে রাখতে হবে। আর ঐক্যবদ্ধভাবে এদেরকে ফেস করতে হবে, এদেরকে জাতীয়ভাবে বয়কট করতে হবে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদের আসন শূন্যের কোঠায় দাঁড় করিয়ে। ভালো থাকবেন এবং মনে রাখবেন, এদেরকে দুদিন পরে খুঁজেও পাওয়া যাবে না।
শক্তি সামর্থ্যও পাওয়া যাবে না, ভোটেও পাওয়া যাবে না, কোনো কিছুতে পাওয়া যাবে না। আর ইল্লু পিঙ্কু এরা ইতিহাসে হারিয়ে যাবে, আস্থা করে নিক্ষিপ্ত হবে অরাজক হিসেবে। এবং তখন আমরা একটা ড্যান্স দিব, কঠিন ড্যান্স। দেশে যখন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে awamileague bnp দেশ শাসন করবে, একজন বিরোধী হবেন এবং আরেকজন সরকারে যাবেন, এবং আবার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যিনি বিরোধী আছেন উনি সরকারে যাবেন।
You want a picture? Let me pose for you now. You got me now? Oh, you'd like another one? You like this one?